بسم الله الرحمن الرحيم.
আজকে অধিকাংশ মুসলমান সমাজে শতকরা নয় হাজারে পাঁচজন ব্যক্তি খুঁজে পাওয়া মুশকিল হবে যে মানুষরা কোরআন পড়তে জানে। আমি যখন শৈশবে ছিলাম, ছোটবেলায় ছিলাম, দাদু নানুদের সঙ্গে যখন উঠা বসা করতাম, তখন দেখতাম যে মানুষ এই বাংলা উচ্চারণ করতে পারতো না। আমার নানাকে দেখেছি, যিনি আজ থেকে প্রায় 15 বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন, বাংলা লিখতে, তার নামটা লিখতে কষ্ট হতো, কিন্তু তিনি কোরআন পড়তে পারতেন। এমনই আমার অনেক আত্মীয় স্বজনকে দেখেছি যে বাংলায় তার নাম সিগনেচার সহি করতে কষ্ট হলেও কোরআনকে অনর্গল পড়তে পারত। আজকে আমাদের মুসলমান সমাজে এই জাহেল বলদ মার্কার পরিমাণ এতটা বেড়ে গেছে, তারা এই বাংলা ডিপার্টমেন্টে হায়ার এডুকেটেড পার্সন হয়ে গেছে, master, doctor, professor, barrister, engineer, উকিল, আরও কিছু হচ্ছে, কিন্তু তারা কোরআন পড়তে পারে না। মূলত এই জন্যই আজকে মুসলমানদেরকে জঙ্গি বলা হয়, কারণ তারা নিজেরাই তাদের জীবন বিধান সম্পর্কে জানে না, অজ্ঞ। কারণ তারা মসজিদমুখী নয়, তারা মাদ্রাসামুখী নয়, তারা ইসলামমুখী নয়। যারা নিজেরাই ইসলাম জানে না তাদেরকে ইসলামই অপবাদ দেবে, এটাই স্বাভাবিক কথা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আরেকটি অজ্ঞতাপূর্ণ বিষয় বলে ফেলি আপনাদের এখানে, জানি না সিস্টেমেটিক কি আছে, যে আধা ঘন্টার মধ্যেই খুতবা শেষ করার বিধান, 30 মিনিটের মধ্যেই খুতবা শেষ করার বিধান। খুতবা শুরু হওয়ার সময় জানবে, কিন্তু শেষ হওয়ার সময় একমাত্র খতিব জানবে। একটা বিষয় ধরেছি, বিষয়টাকে ক্লিয়ার করতে হবে। जुमा का खुतबा का मौजू छोटा होना चाहिए, सही है, लेकिन छोटा का मतलब ये नहीं कि आधा घंटा में खत्म किया जाए। জুমার খুতবার মৌজু, জুমার খুতবার বিষয়বস্তু ছোট করতে হবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তবে ছোট মানে আধা ঘন্টায় শেষ করতে হবে, এতে আমি বিশ্বাসী নই। 416টি মসজিদে চ্যালেঞ্জ করেছি, একটা কোরআনের আয়াত, একটা হাদিস, একটা সলাফদের কল আপনি আমাকে দেখাবেন, আমি মাথা নত করে মেনে নেব যে 30 মিনিটে খুতবা শেষ করতে হবে। বিষয় ধরেছি, বিষয় 5 মিনিট ওভারটেক করতে পারে, 5 মিনিট আগে হতে পারে, এটাই হচ্ছে বিধান।